কে বলেছে ফেসবুক আর্নিং দেয় না? একটি ভিডিও আপলোড করে 2 দিনের মাথায় $7,45,480 আর্নিং করলেন। দেখে নেব ওই কন্টেন্ট ক্রিয়েটর কত টাকা আর্নিং করেছেন বাংলাদেশে বসে একটা ভিডিওতে 2 দিনের মাথায়। তার ডলার যেটা ছিল সেটা $7,45,480 একটা ভিডিও থেকে আর্নিং করেছে। এবং বাংলাদেশি টাকা কত সেটা আমরা দেখব এখানে। বাংলাদেশি টাকায় সেটা পরিণত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনস্ক্রিন আমরা দেখাচ্ছি 8,17,54,253 টাকা তার আর্নিং হয়েছে বাংলাদেশি টাকায়, মাত্র 2 দিনে একটি ভিডিও আপলোড করে। সেটা যদি ইন্ডিয়ার থেকে হতো, অর্থাৎ ভারতে বসে, তাহলে ইন্ডিয়ার তার আর্নিং কত হতো আমরা ইন্ডিয়ার ক্ষেত্রে দেখে নেব সেটা তার আর্নিং কত দাঁড়াতো। ইন্ডিয়ার ক্ষেত্রে সেই ডলারটা যদি ইন্ডিয়ান তার আর্নিং হতো এখানে 6,19,74,372 টাকা। নিশ্চয়ই বুঝতে পারছেন কত টাকা 2 দিনের মাথায় একটা ভিডিও আপলোড করে কোটি কোটি টাকার মালিক আর্নিং করেছেন একজন বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিও ছিল দ্রোহের ফিলিস্তিনি, অর্থাৎ ফিলিস্তিনি যে যুদ্ধ পরিস্থিতি, সেই যুদ্ধ পরিস্থিতির ওপরে একটি গজল গান ছিল, সেটিকে তিনি রিয়াকশান করেছিলেন। সেই রিয়াকশান ভিডিওতে এত সাড়া পেয়েছেন, মানুষ এত পছন্দ করেছে, তার 2 দিনের মাথায় এত টাকা আর্নিং, অর্থাৎ 8 কোটি টাকারও বেশি। তিনি নিজেই ভাবতে পারছেন না। নিশ্চয় বুঝতে পারছেন, ইচ্ছে থাকলে উপায় হয়। তিনি আবার কি করছেন, ওই ভিডিওটা আপলোড করার সময় নিজে মনে করছেন যে যত টাকা এই ভিডিওতে আমার আর্নিং হবে সেই টাকা ফিলিস্তিনের অসহায় মানুষদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং তিনি সেই ব্যবস্থাও করে ফেলেছিলেন, সম্পূর্ণ ব্যবস্থা ফিলিস্তিনের মানুষের জন্যই। তবে কি ফিলিস্তিনের অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর যে ইচ্ছা, তার যে মনোবল, তার যে সদিচ্ছা, সেজন্যই কি একটা ভিডিও থেকে 8 কোটি টাকারও বেশি আর্নিং হলো তার? কখনো কি শুনেছেন এমন আর্নিং হয়েছে? কখনো না। কিন্তু তিনি নিজেও অবাক হচ্ছেন।
থেকে আমি $745,480.20 আর্ন করছিলাম, যেটা বাংলাদেশি টাকায় আসে প্রায় 8 কোটি 17 লক্ষ টাকার মতো।